বাংলাদেশ সবার বিশ্বাসী হিন্দু মুসলিম আমরা সবাই ভাইবে আপনাদের প্রত্যেকটি অনুষ্ঠানে আমরা

আপনারা সুন্দর কীর্তন অনুষ্ঠান আয়োজন করেছে আমি আয়োজকদের সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের মধ্যে আমি উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি আপনারা সবাই এবং সুস্থতার জন্য দোয়া করবেন সর্বতা তারেক রহমানের জন্য সবাই এই গণতান্ত্রিক আন্দোলনে সর্বনেতা তারিক রহমানের নেতৃত্বে এই সদর অবসরে সেই সকল নেতাকর্মী সহ ভাই বোনেরা শহীদ হয়েছেন আন্দোলন করতে গিয়ে এই গণতান্ত্রিক যুদ্ধে তাদের জন্য দোয়া করবেন আল্লাহ দান করেন তারেক রহমানের জন্য দোয়া করবেন জননেতা তারেক রহমান যেভাবে বিচক্ষণভাবে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন সেই বিচক্ষণ নেতৃত্বের মাধ্যমে ফুরি হাসিনার পতন ঘটিয়েছেন সেই নেতৃত্ব আপনাদের আমাদের মধ্যে যাতে অলায় অফিস থাকে এবং দেশ এবং জননেতা তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর বাংলাদেশ বাংলাদেশ সবাই ভালো জনতা তারেক রবনের নেতৃত্বে এদেশের মানুষ আন্দোলন করেছে আপনারা দেখেছেন কোন প্রকার ষড়যন্ত্র করে চলবে নাকি সরকারকে বলতে চাই এটা আপনাদের আমাদের সবার আমন্ত্রণ হচ্ছে বলতে চাই আপনারা সবাই গণতান্ত্রিক সরকার চান না ব্যবস্থা জেলে যার যার ভোট দিয়ে নিজের মনোযোগে করতে পারে সেটি হবে জনগণের সরকার আমি অন্তর থেকে সরকারকে বলতে চাই এটা আপনাদের কথা আমি নাকি সবাই একটা মন্দিরের কথা বলেছেন উঠেছেন আমি কথা দিচ্ছি আপনাদেরকে এই ব্যাপারে পরিপূর্ণ সহযোগিতা করেন সবাই দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করবো বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদের দল জিন্দাবাদ শহীদ জগর হোক দেশপেন্দ্রে খালেদা জিয়া জিন্দাবাদ এদেশের লাখো কোটি মানুষের স্পন্দন এদেশের ভীড় আপনাদের আমাদের হৃদয়ের নেতা প্রাণের নেতা কার্যক্রমের জিত ধন্যবাদ সরকার থ্যাংক ইউ